আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি পাবনার ঈশ্বরদীতে। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব রেজাউল ইসলাম। ওনাকে আমরা দুই পিস দিয়েছি একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠের সলিড পাল্লা। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট একটু কম আছে, এটা সম্ভবত হাইট আপনার সাতাত্তর বা আটাত্তর ইঞ্চি আছে। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। পাল্লা হচ্ছে নয় হাজার টাকা, ডিজাইন হচ্ছে পাঁচশো টাকা। তো এরকম পাল্লা দিয়েছি ওনাকে দুইটা, আর বাকি সবগুলাই দিয়েছি এরকম ডিপ পাল্লা। তো এই ডিপ পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি পাঁচ হাজার তিনশো টাকা। এটা আমাদের বলে মেহগুনি রেগুলার ডিপ পাল্লা। তো এটা হচ্ছে নব্বই পার্সেন্ট শাড়ি, বরিক, বোরাক, বায়ামিন এবং কপার, এই চার ধরনের কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা। আর এগুলো হচ্ছে আপনার মাঝে দেখেন নকশা করে দিয়েছি, কিছু কাঠ আছে এক ইঞ্চি, কিছু কাঠ আছে দেড় ইঞ্চি, যার কারণে এগুলোর দাম একটু কম। এগুলোর পিছন পাশটা এই ডিজাইনটা ছাড়া বাকি এই যেরকম দেখতে পাচ্ছেন এরকম আর কি পিছন পাশটা। কিন্তু আপনার সলিড যেটা উনি নিয়েছে এটা কিন্তু পিছন পাশটা আবার একবারে প্লেন আছে, কিন্তু এটার দাম বেশি। সলিডটা মজবুত বেশি, ডিপ পাল্লাটা আপনার একটু তুলনামূলক হালকা হয়ে থাকে, তবে এটা রুমের ব্যবহারের জন্য খুবই ভালো। আপনারা এই ধরনের ডিপ পাল্লা নিতে পারেন, বিশেষ করে বারান্দার জন্য বা রুমের তেত্রিশ একাশি নিলে এগুলো আপনার চার হাজার আটশো টাকা পড়বে। যারা একটু বড় সাইজ নেবেন এটা পাঁচ হাজার তিনশো টাকা পড়বে। এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা পনেরো থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে, এক পিস পাল্লা কুরিয়ারে খরচ হবে দুইশো পঞ্চাশ টাকা করে। আমরা জননী কুরিয়ার, করতোয়া কুরিয়ার, সুন্দরবন এগুলাতে পাঠাই, এজারে পাঠাই। তো আপনারা আমাদেরকে যে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে কুরিয়ার অফিসে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, আমাদের ফ্যাক্টরি আছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে। আপনারা কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, সেখানেও ভিজিট করে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।